সহজ ভাষায় বার কাউন্সিল বা জুডিশিয়ারি পরীক্ষার প্রস্তুতিমূলক পর্যায়ক্রমিক আলোচনা, দন্ডবিধি পর্ব তিন পার্ট টু। অর্থাৎ এই পর্বটি পার্ট টুতেও কমপ্লিট হচ্ছে না, অল্প একটু বাদ থাকবে, ছোট্ট একটি অংশ বাদ থাকবে, বাদ থেকে যাবে, সেটা পার্ট থ্রিতে আমরা ক্লিয়ার হয়ে যাব। তো আমাদের আজকের টপিক হওয়ার কথা ছিল কি, ফৌজদারি অপরাধের ক্ষেত্রে পরার্থ দায়ী বা ফৌজদারি অপরাধের ক্ষেত্রে যৌথ দায়ী, vicarious liability in criminal offence or joint liability in criminal offence. আগের ভিডিওতেই আলোচনা করা হয়েছিল যে এটি ধারা, মানে এক কথায় ফৌজদারি অপরাধের ক্ষেত্রে যৌথ দায়ী, joint liability in criminal offence, এটি আছে হচ্ছে ধারা চৌত্রিশ থেকে ধারা আটত্রিশ পর্যন্ত। তো ধারা চৌত্রিশে কি ছিল? ধারা চৌত্রিশে আছে হচ্ছে অভিন্ন অভিপ্রায় বা common intention নিয়ে কোনো অপরাধ যদি করা হয়, সেই ক্ষেত্রে ধারা চৌত্রিশে বলা আছে, ঠিক আছে। ধারা চৌত্রিশ এর টাইটেলটি হচ্ছে অভিন্ন অভিপ্রায় এবং যৌথ দায়। একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি স্ক্রিপ্ট লিখি না, আমি জাস্ট পয়েন্ট লিখি। পয়েন্ট লেখার পরে যেভাবে আমি বুঝি সেভাবে বোঝানোর চেষ্টা করি। স্ক্রিপ্ট লিখি না বলে একটু আমতা আমতা হতে পারে, এদিক ওদিক হতে পারে, তবে বুঝতে কোনো প্রবলেম হবে না। আচ্ছা, চৌত্রিশ অভিন্ন অভিপ্রায় এবং যৌথ দায়। ধারা চৌত্রিশে অভিন্ন অভিপ্রায় সম্পর্কিত নীতি আলোচনা করা হয়েছে। অভিন্ন অভিপ্রায় হচ্ছে একটি, এটিকে নীতি কেন বললাম, কারণ অভিন্ন অভিপ্রায় হচ্ছে একটি সাক্ষ্য আইন বা evidence act এর নীতি, এটি স্বতন্ত্র কোনো অপরাধ নয়, কিন্তু স্বতন্ত্র অপরাধ নির্ণয় করতে এটি সাহায্য করে। আবার যৌথভাবে অপরাধী প্রমাণের জন্য এই নীতিটি ব্যবহৃত হয়, ঠিক আছে। আরও আস্তে আস্তে বুঝবেন সামনের দিকে, সমস্যা নেই। এবার অভিন্ন অভিপ্রায়ের বিষয়টি আপনাদের কাছে সম্পূর্ণ ক্লিয়ার করতে পারবো বলে আমি আশা করি। এতটুকু এতদিন শুধু বলে আসছি অভিন্ন অভিপ্রায়, অভিন্ন অভিপ্রায়, তবে যতটুকু আমি অভিন্ন অভিপ্রায় সম্পর্কে বুঝিয়েছি ততটুকু কিন্তু যথেষ্ট পরবর্তীতে এই যে যে আলোচনা আমরা এখন করছি এগুলো সব কিছু বোঝার জন্য। যদি না বুঝে থাকেন বা আগের পার্টটি না দেখে থাকেন, কাইন্ডলি প্লিজ আগের অংশটি দেখে আসেন, তা না হলে পারে এটা বুঝতে একটু প্রবলেম হবে প্রবলেম হবে দেখে আসাটাই ভালো। এখনই পজ করে আগের ভিডিওটা দেখেন, তারপরে এই ভিডিওটা কন্টিনিউ করেন, এটা আমার সাজেশন থাকবে আপনার প্রতি।
ধারা চৌত্রিশ অনুযায়ী দুই বা ততোধিক ব্যক্তি, দুই বা ততোধিক, দুইটা দুইজন অথবা তার থেকে বেশি ব্যক্তি হতে হবে, অভিন্ন অভিপ্রায় বাস্তবায়নের জন্য যদি কোনো একজন ব্যক্তিও কোনো অপরাধ করে, ঠিক আছে, মানে এক কথায় ওই অভিন্ন অভিপ্রায় সাধন করার উদ্দেশ্যে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে কোনো একজনও যদি কোনো অপরাধ করে ফেলে, তাহলে পারে যতজন ওইখানে যতজনের ওই অভিন্ন অভিপ্রায় ছিল, ওই যে দুই বা তার থেকেও বেশি যে ব্যক্তি, তারা সবাই কিন্তু ওই একই অপরাধে অপরাধী হবে, যৌথভাবে দায়ী হবে। উদাহরণ, আমি, রহিম এবং করিম, আমি, রহিম এবং করিম মানে আমি Zisan Shahriar, রহিম এবং করিম জলিলকে খুন করার জন্য পরিকল্পনা করলাম। আমার সাথে জলিলের ভালো সম্পর্ক আছে, ঠিক আছে, কিন্তু মনে মনে আমার ক্ষোভও আছে। তো পরিকল্পনা করা হলো যে আমি ইচ্ছা করে রাত এশার নামাজের পরে, ধরেন লক্ষ্য করুন, হ্যাঁ, রাত এশার নামাজের পরে আমি কোনো একটা অজুহাত দেখিয়ে তাকে এমন একটি রাস্তা দিয়ে নিয়ে মানে নিয়ে যাব যেখানে রহিম করিম ওত পেতে বসে থাকবে জলিলকে হত্যা করার জন্য। আমার কাজ শুধু সে রাস্তা পর্যন্ত তাকে নিয়ে যাওয়া। আমি নিয়ে গেলাম এবং রহিম এবং করিম মিলে জলিলকে খুন করলো। এবার আমি তো জলিলের গায়ে হাতও দিইনি বা তাকে মারিও নি, তাই না? আমি জাস্ট তাকে ওই রাস্তা দিয়ে নিয়ে গিয়েছি, এতটুকুই। কিন্তু তারপরেও আমি খুনের অপরাধে অপরাধী হব এবং তিনশো দুই ধারা তিনশো দুই ধারা অনুযায়ী কিন্তু আমার পানিশমেন্টটা হবে। তিনশো ধারা অনুযায়ী কিন্তু আমি খুনের অপরাধে অপরাধী হব, তবুও যদিও আমি তার গায়ে হাত দিইনি। আচ্ছা দেখেন, এবার তিনজনই কিন্তু আমরা ওই খুনের দায়ে দায়ী হব, এতটুকু তো বোঝাতে পারলাম। আরেকটা জিনিস দেখেন, লক্ষ্য করেন এখানে, সেটা হচ্ছে যে এখানে অভিন্ন অভিপ্রায় কোনো অপরাধ না, এখানে কিন্তু খুন করাটা অপরাধ। কিন্তু এই নীতিটা প্রয়োগ করে আমাদের তিনজনকেই, যেমন এই নীতিটি প্রয়োগ করে কি আমি খুন করিনি, আমি তাকে মারিনি, আমি জাস্ট তাকে রাস্তায় নিয়ে গিয়েছি, কিন্তু এই নীতি প্রয়োগের মাধ্যমে প্রমাণ করা গেল যে আমিও এই অভিন্ন অভিপ্রায়ের সাথে জড়িত অপরাধমূলক কাজে, যার কারণে আমারও কিন্তু তিনশো দুই ধারা অনুযায়ী রহিম এবং করিমের সাথেই কিন্তু আমার পানিশমেন্টটা হবে। এই যে এই জায়গাটাই অভিন্ন অভিপ্রায়ের নীতিটি প্রয়োগ করে আমাকেও জয়েন্টলি লায়াবল করা গেল। আবার যদি ব্যাপারটা এমন হতো দেখেন যে আমি, রহিম এবং করিম একটা পরিকল্পনা করলাম, সে কি আমরা হচ্ছে কক্সবাজারের হোটেল সি প্যালেসে ডিনার করব। আমি একদম গরিব মানুষ, তাই আমি দিব দুই হাজার টাকা, যাতে আট হাজার টাকা মোট খরচ হবে। আমি দিব দুই হাজার, রহিম দিবে তিন হাজার, করিম দিবে তিন হাজার, মোট আট হাজার। তো আমরা ডিনার করলাম, ডিনার করে চলে আসলাম। এখানে কি কোনো ক্রাইম হয়েছে? না, এখানে কোনো ক্রাইম সংঘটিত হয়নি। কিন্তু এখানে অভিন্ন অভিপ্রায় কি ছিল? হ্যাঁ, এখানে সবার অভিন্ন অভিপ্রায় ছিল। কি ছিল? যে আমরা হোটেল সি প্যালেসে ডিনার করব, এবং পরিকল্পনাও ছিল এরকম যে আমি দিব দুই হাজার, করিম দিবে তিন হাজার, রহিম দিবে তিন হাজার, এই যে মোট আট হাজার টাকা খরচ করে আমরা ডিনার করে আসবো। তো এখানে কি কোনো অপরাধ সংঘটিত হয়েছে? না, এখানে কোনো অপরাধ হয়নি। কিন্তু এখানে অভিন্ন অভিপ্রায় ছিল? হ্যাঁ ছিল। অর্থাৎ অভিন্ন অভিপ্রায় কোনো অপরাধ নয়, এটি অপরাধ নির্ণয়ে জয়েন্টলি লায়াবল করতে বা ভিকারিয়াস লায়াবিলিটি প্রমাণের জন্য এই নীতিটি সাহায্য করে। এতটুকুই বোঝানোর আমার দরকার ছিল অভিন্ন অভিপ্রায় সম্পর্কে। আমার মনে হয় এবার অন্তত মোটামুটি আপনাদেরকে অভিন্ন অভিপ্রায়ের বিষয়টা বোঝাতে পেরেছি। আরও আছে বোঝার, আরও আছে বোঝার। দেখেন, কতিপয় ব্যক্তিকে যৌথভাবে দায়ী করতে, মানে কয়েকজন ব্যক্তিকে যৌথভাবে দায়ী করতে অভিন্ন অভিপ্রায়ের তাহলে পারে শর্তগুলো এবার আমরা নির্ণয় করে ফেলি, যা যা বোঝার আছে। দেখা যাক তাহলে শর্তগুলো কি কি। প্রথম আসলে শর্ত হচ্ছে মোট চারটি। অপরাধ সংগঠনে যৌথভাবে দায়ী করতে হলে পারে চারটি শর্ত মধ্যে যে কোনো একটি ফুলফিল হতে হবে, তাহলে পারেই অভিন্ন অভিপ্রায় অভিপ্রায়ের নীতি প্রয়োগ করে জয়েন্টলি লায়াবল করা যাবে। এক, সর্বনিম্ন দুই বা তার থেকে বেশি ব্যক্তি থাকবে, প্রথম। দুই নাম্বার হচ্ছে সবাই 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 কোনো অপরাধমূলক কাজ করবে, সবাই সবাই একটি অপরাধ অবশ্যই করবে। তিন নাম্বার হচ্ছে যেই অপরাধটি করা হবে সেটি অভিন্ন অভিপ্রায় অনুযায়ী করা হবে, অভিন্ন অভিপ্রায়ের উদ্দেশ্যেই ওই অপরাধটি করা হবে। তাহলে প্রথমটি ছিল হচ্ছে দুই বা তার থেকে বেশি ব্যক্তি জড়িত থাকবে। দুই নাম্বার হচ্ছে অবশ্যই সবাই কোনো একটি অপরাধ করবে। তিন নাম্বার হচ্ছে ওই যে অপরাধটি করা হবে সেটা হচ্ছে অভিন্ন অভিপ্রায় অনুযায়ী অপরাধটি করা হবে। এবং চার, লাস্ট, সকলের অংশগ্রহণ থাকতে হবে, পার্টিসিপেশন, সবার পার্টিসিপেশন থাকতে হবে। এখানে একটু বোঝার ব্যাপার আছে, ঠিক আছে? পার্টিসিপেশন পার্টিসিপেশন আমরা আস্তে আস্তে বুঝতে বুঝতে পুরোটা বুঝবো।
প্রকৃত অংশগ্রহণ থাকতে হবে, হুম, পার্টিসিপেশন থাকতে হবে, উপস্থিত থাকার দরকার নেই। অর্থাৎ প্রেজেন্স ইম্পর্টেন্ট নয়, পার্টিসিপেশন ইম্পর্টেন্ট। যেমন আমি আগের উদাহরণে যাই যাই জলিলকে হত্যা করা, ঠিক আছে, আমি আমেরিকাতে আছি, আমেরিকা থেকে থেকে আমেরিকা থেকে আমি জলিলকে ফোন করে বললাম যে আমি বাংলাদেশে এসেছি, তুমি রাত দশটার দিকে অমুক জায়গায় আমার সাথে দেখা করো। এবং আমাদের মধ্যে ওই রকম পরিকল্পনা কিন্তু রহিম আর করিমের সাথে আগে থেকে ছিল যে আমি তাকে ফোন করে অমুক জায়গায় ডাক দিব, সেখানে আসার পরে রহিম এবং করিম মিলে তাকে ফোন করবে। এই তো, এখানে কিন্তু আমার প্রেজেন্স নেই, অর্থাৎ আমি সেখানে উপস্থিত ছিলাম না, কিন্তু আমার পার্টিসিপেশন আছে। এই যে এই পার্টিসিপেশনটাই যথেষ্ট আমাকে ওই রহিম এবং করিমের সাথে তাকে খুন করার দায়ে শাস্তি দেওয়ার জন্য। তাহলে পরে এখানে অভিন্ন অভিপ্রায় যেই নীতি সেটি প্রয়োগ হবে এবং প্রয়োগ করে আমার পার্টিসিপেশনের জন্য আমাকে তিনশো দুই ধারা অনুযায়ী খুনের অপরাধে অপরাধী করা হবে এবং শাস্তি দেওয়া হবে। এই তো অভিন্ন অভিপ্রায়। আচ্ছা, ধারা পঁয়ত্রিশ, অপরাধমূলক জ্ঞান এবং অভিপ্রায় নিয়ে অপরাধ করলে। অপরাধমূলক জ্ঞান এবং অভিপ্রায় নিয়ে অপরাধ করলে, এটা হচ্ছে ধারা পঁয়ত্রিশের আপনার টাইটেল। অপরাধমূলক জ্ঞান, অপরাধমূলক জ্ঞান মানে হচ্ছে সে খুব ভালো করে জানে এটা অপরাধ, সে জানে। এই এক্সাম্পলটা আজকে মনে রাখবেন, এখন মনে রাখবেন, শেষের দিকে কাজে লাগবে, ঠিক আছে? আমি যখন বলবো যে এখন আপাতত এতটুকু মনে রাখবেন, তখন বিষয়টি এরকম দাঁড়াবে যে ধরে নেবেন যতটুকু পর্যন্ত আমি বুঝতে পারলাম ততটুকু পর্যন্ত আপনি বুঝেছেন কিনা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। পরবর্তীতে কি হবে কি না হবে সেটা পরের ব্যাপার। যখন পুরোটা আমি সম্পূর্ণ করব তখন যদি না বোঝার কোনো কিছু থেকে থাকে তখন অবশ্যই কোশ্চেন করবেন। আর যতটুকু পর্যন্ত আমি বলেছি যে আপনি বুঝেছেন কি না, সেই পর্যন্ত যদি আপনি না বুঝে থাকেন তাহলে পারে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি এই সেকশনটুকু বুঝতে পারিনি। যদি আপনি না বোঝেন তাহলে পারে সামনের দিকে কন্টিনিউ করলে দুইটা জিনিস হতে পারে। এক, আপনি হয়তো বা ঝাপসা ঝাপসা বুঝবেন পুরোটা, অথবা এমনও হতে পারে যে না বুঝলেও পুরোটা দেখার পর আপনি সম্পূর্ণটা বুঝে গেছেন। তবে কোশ্চেন করবেন, কারণ মনে রাখার, ঠিক আছে, বা মনে থাকার সব থেকে ভালো পদ্ধতির মধ্যে একটি পদ্ধতি হচ্ছে কোশ্চেন করা। নিজেকে প্রশ্ন করতে হবে, নিজেই উত্তর খুঁজে বের করতে হবে। যদি আপনি এটা করেন তাহলে পরে সেটা আর আপনি কখনো ভুলবেন না। আরেকটি পদ্ধতি, আরেকটি স্ট্র্যাটেজি মনে রাখার, সেটি হচ্ছে যে অবসর সময়ে আপনি জাস্ট বসে আছেন বসে আছেন আপনি যদি এরকমটা মনে করেন যে যৌথভাবে দায়ী, হ্যাঁ, এটা কোন ধারা থেকে কোন ধারা পর্যন্ত, চৌত্রিশ থেকে আটত্রিশ নাকি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ নাকি কত থেকে কত? এই যে যদি মনে করতে পারেন ভালো কথা, যদি না মনে করতে পারেন, ধরেন আপনি টয়লেটে বসে আছেন, টয়লেটে বসে আপনি মনে করছেন, যদি মনে করতে না পারেন তাহলে আপনি টয়লেট থেকে বের হয়ে এসে ওটা দেখে নেবেন, আর আপনি ওটা কখনো ভুলবেন না বলে ভুলবেন না সেটা আর। এটা একটা স্ট্র্যাটেজি মনে রাখার, ঠিক আছে? কখনোই ভুলবেন না আপনি আর, সেটা বড় একটা স্ট্র্যাটেজি। আচ্ছা, তাহলে পঁয়ত্রিশের টাইটেল কি ছিল? অপরাধমূলক জ্ঞান এবং অভিপ্রায় নিয়ে অপরাধ করলে সে জানে যে অপরাধ। উদাহরণ দিয়ে আপনাকে এই জিনিসটা আমি বোঝাচ্ছি। তার আগে এখানে আইনের ভাষায় কি বলছে একটু দেখি। সেটা হচ্ছে অপরাধমূলক জ্ঞান এবং অভিপ্রায় নিয়ে দুই বা ততোধিক ব্যক্তি কোনো অপরাধ করলে যৌথভাবে দায়ী হবে। অপরাধ একই সময়ে হতে হবে এটা কিন্তু বড় কথা নয়, বা একই স্থানে হতে হবে এটাও কিন্তু কোনো বড় কথা নয়। আমি এখানে দুইটি দুইটি না একটি এক্সাম্পলই দেবো। এক্সাম্পলটা মনে রাখবেন, কারণ এই এক্সাম্পলটা আমি লাস্টের দিকেও দেবো, কারণ লাস্টের দিকে এক্সাম্পলটা কাজে লাগবে। যেমন ক এবং খ দুজনেই জানে যে গ একজন সরকারি কর্মচারী এবং তারা পরিকল্পনা করে গকে আক্রমণ করার, খুন করার না, জাস্ট মারার জন্য আক্রমণ করার, হত্যা করার জন্য না, জাস্ট পেটানোর জন্য ধরেন, ঠিক আছে? তো তাও কখন? যখন সে ডিউটিতে থাকবে তখন। আচ্ছা, তো ক এবং খ তাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী প্রথমে শনিবারে ক হচ্ছে তাকে আপনার সকালের দিকে ছুরি দিয়ে আঘাত করলো, দুপুরের দিকে গ গিয়ে তাকে লাঠি দিয়ে আঘাত করলো। এখানে ক এবং খ দুজনেই কিন্তু জানে যে সে সরকারি একজন কর্মচারী এবং সে দায়িত্বরত অবস্থায় আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে পারে এখানে অভিন্ন অভিপ্রায়ের নীতি প্রয়োগ হবে এবং দুজনেই সরকারি কর্মচারী দায়িত্বরত অবস্থায় থাকাকালীন আক্রমণ করলে পারে যেই শাস্তি দণ্ডবিধিতে দেওয়া আছে, সেই যে অপরাধটি দণ্ডবিধিতে দেওয়া আছে সেই অপরাধের জন্য দায়ী হবে এবং দণ্ডবিধিতে যেই শাস্তি দেওয়া আছে তার জন্য সে অনুযায়ী তারা শাস্তি পাবে। এখানে মনে করেন পঁয়ত্রিশ গেল, আমরা যাবো ছত্রিশ। এবার ছত্রিশ আসলে পড়ার দরকার নেই, পড়তে হবে হচ্ছে সাঁইত্রিশ, ঠিক আছে? ওকে, ছত্রিশ বাদ, সাঁইত্রিশ। কতিপয় কার্যের মানে কয়েকটি কার্যের একটি সম্পাদনের মাধ্যমে একটি সম্পাদনের মাধ্যমে অপরাধে সহযোগিতা। এখন আইনে কিন্তু খুব পেঁচিয়ে বলা আছে। এবার ওই আইনের ভাষাটাকেই যদি আমি একটু সহজ করে দেখেন, যদি কয়েকজন ব্যক্তি যদি কয়েকজন ব্যক্তি কয়েকটি কাজের মাধ্যমে কয়েকটি কাজের মাধ্যমে যদি কয়েকজন ব্যক্তি কয়েকটি কাজের মাধ্যমে কোনো অপরাধ করে, কোনো অপরাধ যদি করে, সেই ক্ষেত্রে কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ওই অপরাধ করার জন্য সব কয়টি অপরাধমূলক কাজের জন্য বা ওই কয়েকটি কাজের মধ্যে যে কোনো একটি কাজে সাহায্য করলে করে যদি করে তাহলে ওই সহায়তাকারী অন্যান্য অপরাধীদের সাথে সমানভাবে দায়ী হবে। কত পেঁচালো, তাই না? অনেক পেঁচালো। নো টেনশন, আছি তো সহজ করার জন্য নাকি? হুম, আছি। এক্সাম্পল দিয়ে সহজ করব, ঠিক আছে? ওকে, দেখেন, আমি শুনতে পেরেছি অথবা কোথা থেকে আমি জানতে পেরেছি যে ক এবং খ মিলে, ক খ এবং গ মিলে তিনজন, ক খ এবং গ মিলে ঘকে হত্যা করার পরিকল্পনা করছে, এটা আমি কোনো জায়গা থেকে শুনতে পেরেছি অথবা জানতে পেরেছি, ঠিক আছে? এইবার তাদের পরিকল্পনাটা এরকম যে তারা ঘয়ের কাছে যাবে না, কাছে না গিয়ে দূর থেকে বন্দুক দিয়ে গুলি করে ঘয়ের মৃত্যু নিশ্চিত করবে। এবার তাদের প্রবলেম হচ্ছে যে পিস্তল ম্যানেজ করার টাকা তাদের কাছে যথেষ্ট নেই। ওকে, তো তারা পরিকল্পনা করলো যে প্রথমে চুরি করবে, চুরি করার পরে সেখান থেকে যেই অর্থ হবে সেই অর্থ থেকে তারা তিনটি পিস্তল কিনবে, তিনটি পিস্তল কেনার পরে তারা ঘকে গুলি করে হত্যা করবে। তো এবার আমি নিজে তাদের সাথে যোগাযোগ করলাম, মানে ক খ এবং গ এর সাথে আমি যোগাযোগ করলাম এবং বললাম যে আমি আপনারা যেখানে চুরি করবেন, তো তাদের এক কথায় পরিকল্পনায় আমিও যুক্ত হলাম এবং বললাম যে আপনারা যেখানে চুরি করবেন আমি বাইরে দাঁড়িয়ে থাকবো, যদি ওই চুরি করার স্থানে কেউ আগায় তাহলে পারে আমি আপনাদেরকে ফোন করে সাবধান করে দিব, যাতে আপনারা সাবধান হয়ে যান, কেউ আসছে ওইদিকে, ঠিক আছে? জাস্ট এতটুকুই। এবার চুরি করাটা সফল হলো, তারা চুরি করতে পারলো, ওই অর্থ দিয়ে তারা বন্দুক কিনলো, বন্দুক কেনার পরে ঠিক ওই পরিকল্পনা অনুযায়ী তারা ঘকে খুনও করতে পারলো। দেখেন এখানে কি একটা অপরাধ হয়েছে? না, এখানে অপরাধমূলক ষড়যন্ত্র হয়েছে একশো বিশের খ, এখানে চুরি হয়েছে তিনশো আটাত্তর, এখানে খুন করা হয়েছে, তাই না, তিনশো ধারা অনুযায়ী খুন করা হয়েছে। এবার আমি কি গুলি করেছি? না, আমি কিছুই করিনি, আমি জাস্ট তাদেরকে চুরিতে একটু সহায়তা করেছি, কি সেটা তাও এরকম চুরিও কিন্তু আমি করিনি, আমি জাস্ট বলেছি যে ওদিকে যদি কেউ যায় তাহলে কল করে আমি আপনাদেরকে জানাই দিব, আপনারা সাবধান হয়ে যাবেন। আমি শুধুমাত্র এতটুকু সাহায্য তাদের করেছি, অর্থাৎ অনেকগুলো অপরাধের মধ্যে আমি একটি কাজে সহায়তা করেছি, কিন্তু অভিপ্রায় তো এক। আমি কিন্তু জানি যে এটা দিয়ে ঘকে খুন করা হবে, জানি তো, তাই না? হ্যাঁ, এইখানে অভিন্ন অভিপ্রায় নীতি প্রযোজ্য হবে এবং আর বাকি সবার সাথেও আমি খুনের দায়ে দায়ী হব। এবার মনে হয় আমি বোঝাতে পেরেছি যে কতিপয় কাজের মধ্যে সব কয়টি কাজে যদি সহায়তা করি তবুও, এবং অভিপ্রায় অবশ্যই থাকতে হবে, এবং অথবা কোনো একটি অপরাধমূলক কাজে যদি আমি সাহায্য করি বা অপরাধমূলক কাজ যদি করি, এই যে একটা অপরাধমূলক কাজে আমি সাহায্য করেছি, যার কারণে আমিও খুনের দায়ে দায়ী হব। এখানেও অভিন্ন অভিপ্রায় নীতিটি প্রযোজ্য হবে। এবার যাব ধারা আটত্রিশে। আগের এক্সাম্পলটা মনে রাখতে বলছিলাম, মনে আছে? হ্যাঁ, আটত্রিশ। তাহলে পরে এতক্ষণ ধরে আমরা যা বুঝলাম যে অভিন্ন অভিপ্রায় কিন্তু কোনো কি স্বতন্ত্র অপরাধ নয়। ফাইন। এই যে আটত্রিশ ধারাটা আমি পড়তে যাচ্ছি, এটি হচ্ছে অন্যান্য ধারা থেকে একটু আলাদা এবং পেঁচালো। এবার এই পেঁচালোটাকে যদি একটু সহজ ভাষায় আমি মানে আইনে যেভাবে বলা আছে সেভাবে যদি আমি বলার চেষ্টা করি তাহলে কীরকম দাঁড়াবে? কোনো অপরাধমূলক কাজে কয়েকজন ব্যক্তি জড়িত থাকলে, কোনো অপরাধমূলক কাজে কয়েকজন ব্যক্তি জড়িত থাকলে ওই অপরাধমূলক কাজের জন্য জড়িত ব্যক্তিদের মধ্যে, ঠিক আছে, সবার যে কয়জন জড়িত আছে সবার অভিপ্রায় অনুযায়ী অভিপ্রায় অনুযায়ী বিভিন্ন অপরাধে অপরাধী হতে পারে। অর্থাৎ এখানে অভিন্ন অভিপ্রায়ের নীতি প্রয়োগ করে একই অপরাধে যে অপরাধী হবে তা নয়, বিভিন্ন অপরাধেও অপরাধী হতে পারে। এক্সাম্পলটা দেখেন, এক্সাম্পলটা মনে আছে আগের এক্সাম্পল, যে সরকারি চাকরিজীবী ক খ উভয়ই জানতো, এখানে ক জানে খ জানে না, ক জানে খ জানে না। যেহেতু ক জানে এ কারণে ক আপনার হচ্ছে সরকারি চাকরিজীবীকে ডিউটিতে থাকা অবস্থায় আক্রমণের দায় দায়ী হবে, এবং খ যেহেতু জানতো না তাই সে সাধারণ একজন ব্যক্তিকে আক্রমণের দায়ে দায়ী হবে। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে এই জায়গায় যে সরকারি কোনো কর্মচারী দায়িত্ব থাকাকালীন তার উপর আক্রমণ করলে পারে শাস্তিটা একটু বেশি। ঠিক আছে, আমি মনে হয় বোঝাতে পেরেছি। ঠিক আছে, প্রমাণের বিষয় এখানে ক জানতো খ জানতো না, তাই ক সরকারি কর্মচারী কর্মচারীকে আপনার হচ্ছে দায়িত্বরত অবস্থায় আক্রমণ করার জন্য দায়ী হবে, এবং খ যেহেতু জানতো না তাই সে সাধারণ ব্যক্তিকে আক্রমণের জন্য দায়ী হবে। এই তো আজকের পার্ট এ পর্যন্ত। তবে লিখিত আকারে কিছু আমি পিকচারের মধ্যে দিয়ে দিব, আপনারা সেগুলা দেখে নিয়েন। ধন্যবাদ।